ঘরে থাকা মুড়ি আর বেসন দিয়ে যে একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি হয় সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরে থাকা মুড়ি আর বেসন দিয়ে একটা ইফতারি স্পেশাল দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ মতো বেসন নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেবো, যেমন পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর বাঁধাকপি কুচি দিয়েছি। তোমাদের কাছে যে যে সবজি আছে সেটাই দিতে পারো, আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে বলে কোনো মানে নেই। তোমাদের কাছে যেরকম সবজি আছে, তোমাদের যে সবজি পছন্দ সেটাই তোমরা দিতে পারো। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। দিয়ে মশলাটাকে একটু মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব, না বেশি ঘন না বেশি পাতলা। তো ব্যাটারটা আরও ঘন লাগছে, আমি আরও কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। ঘরে থেকে কিছু সামান্য কিছু উপকরণ দিয়েই বাড়িতে খুব সহজে ইফতারির সময়ে তোমরা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারো, খুবই ভালো লাগবে, স্বাদও হবে দুর্দান্ত। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এখন আমি ব্যাটারটাকে সাইডে রেখে দেবো। তো তোমরা দেখে বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা আমি কতটা রেখেছি। এবার আমি এখানে এক বাটি মতো মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ি তো আমাদের সবারই ঘরে থাকে, তো এক বাটি মতো মুড়ি নিয়ে এর মধ্যে বেসনের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা মুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার বেসনের মিক্সচারটা মুড়ির সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। বেসনের মিক্সচারটা কিন্তু খুব ভালোভাবে মুড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো মুড়িটার মধ্যে বেসনটা খুব ভালোভাবে কোট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি চামচের সঙ্গে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি, যেন পুরো মুড়ির মধ্যে বেসনের ব্যাটারটা কোট হয় খুব ভালোভাবে। মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সত্যি না দেখলে কারোরই বিশ্বাস হবে না। তো তার জন্য পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখতে হবে। এবার আমি ব্যাটারটাকে ঢেকে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো সাইডে। এখানে আমি একটা আলু সেদ্ধ নিয়েছি, আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য হাতের সাহায্যে আমি এটা ম্যাশ করে নিয়েছি, কোনো ম্যাশারের দরকার নেই। আলু যদি খুব ভালোভাবে সেদ্ধ হয় সেটা হাতের সাহায্যেই খুব ভালোভাবে ম্যাশ করা যায়, যেরকমভাবে আমরা আলু সেদ্ধ করি বাড়িতে। এবার আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি আর ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো আলুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা পরিমাণে আলুর মিক্সচার নিয়ে হাতের সাহায্যে চপ যেরকমভাবে আমরা তৈরি করি ঠিক সেরকমভাবে এটাকে রেডি করে নেব।
আর খেতে এটা দারুণ হয়, একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগবে এটা। তো এইভাবে আমি সব চপগুলোকে রেডি করে নেবো। প্রথমে এখানে মোটামুটি আমার 5টা মতো চপ রেডি হয়েছে। এবার যে বেসন আর মুড়ির মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে আরও আমি একবার হাতে করে মিক্সড করে নেব মিশ্রণটাকে। এবার আলুর যে চপটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার মুড়ির মিক্সচারটা ওপর আর নিচে খুব ভালোভাবে কোট করে দেবো। তো তোমরা দেখে বুঝতে পারছো আমি কীভাবে এটা রেডি করছি। আলুর চপটাকে ভেতরে দিয়ে মুড়ির মিশ্রণটাকে ওপরে ভালোভাবে কোট করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা আলুর চপ নিয়ে এর ওপরে আর নিচে মুড়ির যে মিশ্রণটা, মুড়ির আর বেসনের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা কোট করে দিতে হবে খুব ভালোভাবে। তো এবার আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি চপগুলোকে ফ্রাই করে নেব। একে একে সব চপগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হিটটাকে মিডিয়াম টু লোয়ে রেখে চপগুলোকে গোল্ডেন করে ফ্রাই করে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো দেখো চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলোকে তুলে নেব। তো আজকে মুড়ি আলুর চপটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর তোমরাও বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে এটা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।